এই যে তামার পাত্র বা তামার বোতলটি দেখতে পাচ্ছেন, এইরকম বোতল হয়তো আপনাদের বাড়িতে আছে এবং এতে আপনারাও জল খান। হয়তো আপনি কোনো জায়গা থেকে জানতে পেরেছেন তামার বোতলে জল খাওয়া শরীরের পক্ষে খুব উপকার। এখন প্রশ্ন হচ্ছে, তামার বোতলে জল খেলে আমরা কি সত্যিই কোনো এক্সট্রা উপকার পাই? এর ক্ষতিকারক দিকগুলোই বা কী? কীভাবে জল খাওয়া উচিত? আর তামার বোতলে কি আমাদের আদৌ জল খাওয়া দরকার আছে? এই প্রশ্নগুলোর উত্তরই আমরা আজকের ভিডিওতে দেখব। নমস্কার বন্ধুরা, তামা একটা খুব আকর্ষণীয় ধাতু। এর ব্যবহার সেই আদ্যিকাল থেকে হয়ে আসছে। ভারত হোক, ইজিপ্ট হোক বা রোমান সভ্যতা হোক, সব জায়গাতেই কিন্তু তামার ব্যবহার দেখা যায়। তামা একটা খুব ইম্পর্টেন্ট এলিমেন্ট আমাদের বডির জন্য। এটাকে বলা হয় ট্রেস এলিমেন্ট। ট্রেস মানে খুব কম। এটা আমাদের বডিতে যেমন খুব কম থাকে, সেরকম এটা দরকারও খুব কম, সেই জন্য এটাকে বলা হয় ট্রেস এলিমেন্ট। এখন আমাদের বডিতে ঠিক কতটা দরকার, আমাদের বিভিন্ন নিউট্রিয়েন্ট কতটা খাওয়া দরকার সেটা লেখা আছে আরডিএ টোয়েন্টি টোয়েন্টি বলে একটা বইয়ে। সেই বইয়ে কিন্তু এই তামার কতটা দরকার ক্লিয়ার লেখা নেই। আমি বিভিন্ন রিসার্চ যেটা দেখতে পেলাম, প্রতিদিন আমাদের পয়েন্ট নাইন মিলিগ্রাম বা নশো মাইক্রোগ্রাম কপারের দরকার আছে। এখন এই তামা বা copper আমাদের বডিতে আসে কীভাবে? দুরকমভাবে আসতে পারে। একটা হচ্ছে আমরা যে জল খাই বা খাবার খাই তার মাধ্যমে আসতে পারে, আর একটা হচ্ছে আমরা যে পাত্রে জল বা খাবার রাখি তার মধ্যেও কিছুটা আসতে পারে। এখন এই তামা বা কপারের ফুড সোর্স কি? যদি আমরা অ্যানিমেল সোর্স দেখি তাহলে হলো এটা সি ফুডস, গলদা চিংড়ি, ঝিনুক এবং মেটে, এখান থেকে আমরা অনেকটা পরিমাণে তামা পাই। আমরা যদি প্লান্ট বা ভেজিটেরিয়ান খাবার দেখি তাহলে বিভিন্ন বাদাম, broccoli, tomato, mushroom, sunflower seeds, এখান থেকে কিন্তু আমরা তামা পেতে পারি। প্রতিদিন আমরা যে খাবার খাই তাতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম থেকে ফাইভ পয়েন্ট টু মিলিগ্রাম পর্যন্ত আমরা কিন্তু তামা পেয়ে থাকি। তার মানে আমাদের যেটা আরডিএ তার থেকে কিন্তু বেশি পরিমাণে তামাই আমরা রেগুলার ইনটেক করি। তামা আমাদের শরীরে কি কি উপকার করে সেই সম্বন্ধে আমরা জানব। আমরা যে তামা খাই সেই তামা আমাদের শরীরে বোন ফরমেশনে হেল্প করে, মানে হাড় তৈরিতে সাহায্য করে, আমাদের লোহিত রক্তকণিকা তৈরিতে হেল্প করে, আমাদের ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে, আমাদের ইমিউনিটি বাড়ায়। এদের অ্যান্টি ইনফ্লামেটরি মানে আমাদের শরীরে যে সমস্ত জ্বলনি বা যন্ত্রণা হয় সেগুলো এরা কমাতে পারে। অ্যান্টি অক্সিডেন্ট মানে আমাদের শরীরে যদি কোনো খারাপ অক্সিজেন মলিকুল তৈরি হয় সেটাকে এরা কমাতে পারে। এসওডি আর সেরুপ্লাজমিন এই দুটো প্রোটিনের মাধ্যমে আমার অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি দেখা গেছে। এরা ব্যাকটেরিয়াকে কিল করতে পারে, অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি বলা যেটাকে। এরা ফাঙ্গাসকে কিল করতে পারে, এটাকে বলে অ্যান্টিফাঙ্গাল অ্যাক্টিভিটি। এরা কিছু ভাইরাসকেও কিল করতে পারে। এরা সাধারণতভাবে ব্যাকটেরিয়ার মেমব্রেন বা এনভেলপের মধ্যে একটা ফুটো করে দেয়। ধরুন একটা বেলুন আছে, বেলুনটার মধ্যে যদি আমি একটা নিডল দিয়ে ফুটো করে দিই, ফট করে বেলুনটা ফেটে যাবে, সেরকমভাবে সেলটা ফেটে যায় এবং সেলগুলো নষ্ট হয়ে যেতে পারে। এরা আরওএস বলে একটা মেকানিজমকে অ্যাক্টিভেট করতে পারে, এরা ভাইরাসের আরএনএকে ডিগ্রেড করতে পারে। দু হাজার আট সালে আমেরিকাতে কপারকে অ্যান্টিমাইক্রোবিয়াল মেটাল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। টু সিক্স জিরো জিরো বিসিতে ইজিপ্টে তামার অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি সম্বন্ধে প্রথম বলা হয়েছিল। তামা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তামা দেখা যায় লিপিড ডাইজেশন, মানে আমাদের যে স্নেহজাত পদার্থ তাদের ডাইজেশনে হেল্প করে। তামা যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি, সেই জন্য কোনো কোনো খাবার খাওয়ার পরে আমাদের পেটের মধ্যে জ্বলুনি হতে পারে, সেই জ্বলুনিটাকে কমিয়ে দিতে পারে। তামা আমাদের ওজন কমাতে সাহায্য করে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা রিসার্চ এটা প্রমাণিত, যদিও এর একটা উল্টো রিসার্চ আছে যেখানে দেখা গেছে ইঁদুরের ক্ষেত্রে তামা খাওয়ানোর পর তাদের কিন্তু ওয়েট গেইন হয়েছে। তামা অ্যান্টি এজিং করতে পারে, যেহেতু ওদের অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি আছে, তাই এরা এজিংটাকেও কম রাখতে সাহায্য। copper আমাদের বডিতে কানেকটিভ টিস্যু ডেভেলপমেন্টও হেল্প করে। কপারের যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে আর বেশি বা লোহিত রক্তকণিকা তৈরি হবে না, অ্যানিমিয়া হবে, বোন বা হাড়ের ক্ষয় হয়ে যাবে, আমাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে না, নার্ভাস সিস্টেমের প্রবলেম হবে, আমাদের ইমিউনিটি কমে যাবে। কপারের যদি খুব বেশি পরিমাণে ডেফিসিয়েন্সি হয় তাহলে কিন্তু কোনো একজন ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে। কপারের বোতলে জল রেখে দিই তাহলে কি হয়, ওই কপারগুলো আস্তে আস্তে ওখান থেকে ক্ষয় হয় এবং জলের সঙ্গে মিশে যায়। এখন রিসার্চে দেখা গেছে আমরা যদি এটাকে একদিন দুদিন তিন দিনেও রেখে দিই তাহলে যে পরিমাণে copper আসে সেই পরিমাণ কপারটা কিন্তু আমাদের বডিতে টক্সিসিটি শো করবে না। কেন হু বলেছে যদি টু পিপিএম হয় বা তার বেশি হয় তাহলেই টক্সিসিটি শো করবে। এবারে যে copper জলটা খাচ্ছি এর কি আদেও এক্সট্রা কোনো বেনিফিটস আছে আগে যে বেনিফিটসগুলো বললাম সেগুলো ছাড়া? হ্যাঁ আছে। কি হয়, এই যে copper জল যেটা তৈরি হলো এর একটা অলিগোডাইনামিক্স এফেক্ট আছে, যে কী করতে পারে, অনেক মাইক্রোবসকে কিল করতে পারে, যেটা আগে বলেছিলাম। এখন এই যে কপারের পাত্র, তার যে সারফেস, এই সারফেসটা কিন্তু খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে, বিশেষ করে দুটো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, একটা হচ্ছে ইকোলাই, একটা হচ্ছে সালমোনেলা। এই ইকোলাই এবং সালমোনেলা আমাদের যে সমস্ত দেশ গরিব সেই সমস্ত দেশে বিভিন্ন রকম পেটের রোগের জন্য দায়ী। তাই copper পাত্রে যদি আমি জল রেখে দিই তাহলে ওই ব্যাকটেরিয়াগুলো মরে যাবে, আমাদের পেটের রোগ হওয়ার চান্স কমে যাবে। একটা এক্সট্রা বেনিফিটস কিন্তু আমরা copper পাত্রে জলে পাবো, বাকি বেনিফিটসগুলো কিন্তু আমরা copper পাত্রে জল না খেলেও পাবো। আমরা কপারের ক্ষতিকারক দিক বলবো। copper যদি বেশি পরিমাণে খাওয়া হয়, মানে দশ মিলিগ্রাম পার ডে, এর থেকে যদি বেশি খায় তাহলে কিন্তু আমাদের শরীরে টক্সিসিটি শো করে। মাইল্ড টক্সিসিটিতে কী হয়, মাথা ঘুরবে, বমি বমি ভাব দেবে, পেটে যন্ত্রণা করবে। সিভিয়ার যদি ইম্প্যাক্ট হয়, লিভার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে।
copper পাত্রে কখনোই অ্যাসিডিক খাবার রাখা উচিত না। অ্যাসিডিক জল, ভিনিগার দেওয়া খাবার, মাছের টক এইসব রাখলে চলবে না, কারণ এগুলোর সঙ্গে copper কিন্তু রিয়াক্ট করে। আপনারা দেখবেন copper পাত্রকে পরিষ্কার করার জন্য আমরা তেঁতুল দিয়ে মাজি, কারণ কি ওই অ্যাসিড কপারটাকে খেয়ে নেয়, তার জন্য ওটা চকচক করে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি আপনাদের বলবো নিরাপদভাবে কিভাবে কপারের বাসনপত্র বা বোতল ইউজ করবেন। প্রথমেই মনে রাখতে হবে আমরা যে কপারের পাত্রটি কিনবো সেটা যেন কোয়ালিটি ভালো হয়। খারাপ কোয়ালিটির copper হতে পারে, এমনি বোতলের ওপর একটা পাতলা কপারের লেয়ারিং থাকতে পারে। এইসব যদি হয় তাহলে আপনি copper থেকে যে ভালো দিকগুলো পাচ্ছিলেন তার থেকে আপনার কিন্তু ক্ষতি বেশি হবে, কারণ ওই কপারগুলো তাড়াতাড়ি ক্ষয় হবে, জলের মাধ্যমে আপনাদের শরীরে যাবে এবং copper টক্সিসিটি শো করবে। Number one. Number two, কপারের মধ্যে কখনোই কোনো রকম অ্যাসিডিক খাবার রাখবেন না, যেটা একটু আগেই বললাম। নাম্বার থ্রি, কপারের মধ্যে কখনোই গরম কোনো খাবার বা জল রাখবেন না। নাম্বার ফোর, কপারের বোতল কখনো ফ্রিজে রাখবেন না, তাহলে কপারের যে অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি সেটা কিন্তু কাজ করবে না। নাম্বার ফাইভ, কপারের বোতলে জল ছয় থেকে আট ঘন্টা রাখবেন, তাহলেই কিন্তু আপনি কপারের বোতলে জল খাওয়ার উপকারিতাটা পাবেন। আর প্রতিদিন আমরা সাতশো দশ এমএল মানে হচ্ছে তিন কাপ, মাত্র তিন কাপ বা সাতশো দশ এমএল কপারের বোতলে জল খেতে পারি, তার থেকে বেশি কিন্তু খাওয়া উচিত না। এইবার আমি আসি এই দুটো নিউজ পেপারের আর্টিকেলে। একটা দেখুন টাইমস অফ ইন্ডিয়াতে বেরিয়েছে, আর একটা দেখুন এবিসি অস্ট্রেলিয়াতে বেরিয়েছে। টাইমস অফ ইন্ডিয়াতে কি বলছে, copper খেলে আমাদের কি লিভার কিডনি ড্যামেজ হতে পারে? এবং লাস্টে কনক্লুশন কি করছে যে copper বোতলে যে পরিমাণ copper লিচিং হয় সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক নয়, কিন্তু মার্কেটে আমরা যে কপারের বোতলগুলো কিনি সেগুলোর কোয়ালিটি খুব খারাপ, তার জন্য আমাদের কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। আর এবিসিতে কী বলছে দেখুন, এবিসিতে একদম ক্লিয়ার কাট বলছে যে কপারের বোতলে আমরা এক্সট্রা কোনো বেনিফিটস পাই না, ফুডের মাধ্যমে আমরা এই বেনিফিটসটা পেয়ে যেতে পারি। আর এই প্রফেসর ইনি তো এটাকে একদম ননসেন্স বলছেন। লাস্টে আমার কনক্লুশন কি, আমার যে কপারের রিকোয়ারমেন্ট আছে সেটাকে কিন্তু খুব সহজেই আমরা খাবারের মাধ্যমে পেয়ে যাই, তাই এক্সট্রা কপারের আমার বডিতে কোনো দরকার নেই, তাই কপারের বোতলে জল না খেলেও চলবে। এখন কপারের বোতলের যে এক্সট্রা বেনিফিট ছিল মাইক্রোবিয়াল কিলিং, সেটা আমরা খুব ইজিলি কোনো একটা water পিউরিফিকেশন সিস্টেম ইনস্টল করেই পেতে পারি, তার জন্য কপারের বোতলে জল খাওয়ার কোনো দরকার নেই। এখন আমি কিন্তু সবসময় স্টিলের বোতলে জল খাই, কারণ স্টিলের বোতল অনেক ইনার্ট, এটা রিঅ্যাক্টিভিটি কম এবং এর সাইড এফেক্ট অনেক কম। নমস্কার, ভালো থাকবেন।